আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি হেলদি অ্যান্ড টেস্টি এক নাস্তার রেসিপি। নরম তুলতুলে আর ভিতরে পুরে ঠাসা, দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর। ব্রেকফাস্ট অথবা ডিনার অথবা বাচ্চাদের স্কুলের জন্য টিফিন, এর থেকে ভালো আর কিছু হয় না। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে ডোটা রেডি করে নিই। এখানে নিয়েছি দু কাপ আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ চিনি পাউডার দিলাম টেস্টটা ব্যালেন্স রাখার জন্য। অল্প একটু জোয়ান হাতে করে ক্রাশ করে দিলাম, আর দিলাম অল্প একটু সাদা তেল। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আজ সারাদিন কী যে বৃষ্টি হচ্ছে কি বলবো। Do ready হয়ে গেছে, এখন দশ মিনিট রেস্টে রাখছি। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, অল্প একটু তেল দিলাম। তেল গরম হলে হাফ চামচ জিরে দিলাম, দিলাম অল্প একটু মৌরি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দু মিনিট মতো নাড়াচাড়া করব। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার টমেটো কুচি দিলাম।
একটা আলু এর মধ্যে গ্রেট করে দিচ্ছি। এটা কিন্তু কাঁচা আলু, আগেই পিল অফ করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে গ্রেট করতে একটু প্রবলেম হচ্ছে, তাই আমি প্লেটে করে নিচ্ছি। তো গ্রেট করা আলুটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো, আর হ্যাঁ, অবশ্যই স্বাদ মতো লবণ। অল্প একটু জল দিয়ে হাই হিটে রান্না করে নেব। আপনারা যারা স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে আরও বেশি মশলা অ্যাড করতে পারেন। তাছাড়া ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আর হ্যাঁ, কন্টিনিউ নাড়তে হবে কিন্তু। জলটাও শুকিয়ে গেছে আর সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এবার ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। ও, হাতে তেল লাগাতে ভুলে গেছিলাম। খুব সফট do, তাই তেল না লাগালে হাতে লেগে যাবে। তো লেচিটা নিয়ে হাত দিয়ে চেপে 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 বাটির মতো করে নিচ্ছি। এখন এই পুরটা ঠিক মাঝখানে দিয়ে দিলাম, তারপরে এভাবে মুড়ে দিলাম। আবার হাত দিয়ে চেপে একটা পুরির শেপ দিয়ে দিলাম। এবার একটা প্যানের মধ্যে প্রথমে একটু তেল ব্রাশ করে দিলাম, তারপর একে একে এগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। ম্যাক্সিমাম যতগুলো ধরবে ততগুলো দিয়ে দেব। আমার এখানে একসঙ্গে তিনটে ভাজা হচ্ছে। একটা সাইড হয়ে গেলে পাল্টি করে নিচ্ছি। এভাবে একটু চেপে চেপে দেবেন। আর হ্যাঁ, আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে। ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে তুলে নিলাম। বেলাবেলির ঝামেলা ছাড়াই টেস্টি খাবার তৈরি হয়ে গেল। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো, অ্যাজ ইউজুয়াল আবার একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।